কোথায় আমার দুষ্টু মিষ্টি ছোট্ট ছোট্ট সোনারা? তোমাদের জন্য আজকে আর একটা নতুন গল্প, আলাউদ্দীন ও আশ্চর্য প্রদীপ। গল্পটা লিখেছে অমৃতলাল বন্দ্যোপাধ্যায়। গল্পটা খুব মন দিয়ে শোনো। কোনো একটা সময় চীন দেশে একটা দর্জি ছিল, তার নামটা ছিল মোস্তাফা। সেই দর্জি মোস্তাফা যার নাম, সে খুব ভালো ভালো জামা কাপড় বানাতো, আর সেই জামা কাপড়গুলো থেকে আলো ঝলমল করে বেরিয়ে আসতো, এরকম মনে হতো। মোস্তাফার একটা ছেলে ছিল, তার নাম ছিল আলাউদ্দিন। তার তখন বয়স 12 বা 14 বছর। সে খায় দায় আর খেলা করে ঘুরে বেড়ায়। আর সে একদম কাজ করতে ভালোবাসতো না। তাকে কাজ করতে বললেই সে বলতো আমার জ্বর হয়েছে। সে খুব দুষ্টু, মিশতেও দুষ্টু দুষ্টু ছেলেদের সঙ্গে। দিনের বেলায় ঘর থেকে বেরিয়ে যেত আর রাস্তায় রাস্তায় খেলে বেড়াতো, ফুল বাগানে খেলে বেড়াতো, ঘরে ফিরতো সেই রাত্রির বেলায়। সেই ছেলে তার বাবা মার কোনো কথা শুনতো না, মায়ের কথা মানতো না। তার বাবা মোস্তাফা ওই দর্জি তার দোকানে তাকে কাজ শিখতে বলল, আলাউদ্দিনকে কাজ শিখতে বলল। আলাউদ্দিন হচ্ছে মোস্তাফার ছেলে, বুঝতে পেরেছো তো? কিন্তু আলাউদ্দিনের দু কানে সেই কথা ঢুকতো না, সে কিছুতেই দোকানে কাজ করতো না। এই সময় মোস্তাফার মানে আলাউদ্দিনের বাবার একটা বড় অসুখ হয়। ছেলে কথা শোনে না, দোকানে কাজ করে না। তখন সে সেই অসুখে মোস্তাফা মারা যায়, কবরে চলে যায়। আলাউদ্দিনের মায়ের তখন খুব কষ্ট। সে তার দোকানে সব জিনিসপত্র বেচে দিল, ওই দর্জির দোকানে, বুঝেছ? তারপর তুলো দিয়ে সুতো কাটা শুরু করলো। সেই সব বাজারে বিক্রি করে তার ছেলে আর তার নিজের সংসার খরচ চালাতে লাগলো। আলাউদ্দিনও তখন রাস্তায় রাস্তায় একইভাবে খেলে বেড়াচ্ছে। একদিন আলাউদ্দিন তার সাথীদের সাথে রাস্তায় খেলা করছে আর হি হি করে হাসছে, ধেই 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 করে নাচছে। ঠিক সেই সময় কোথাকার এক বুড়ো সেইখানে এসে পড়ল। আলাউদ্দিনের ওপর তার চোখ পড়ল, থমকে দাঁড়িয়ে পড়ল। আলাউদ্দিন বেশ করে দেখতে লাগলো আর নিজের দাড়িতে হাত বোলাতে লাগলো। আলাউদ্দিনকে সেই বুড়োর বেশ মনে লাগলো। সে ধীরে ধীরে মাথা নাড়ল, তারপর পট করে আলাউদ্দিনকে বুকে জড়িয়ে ধরল। সেই বুড়ো বলে উঠল, ওরে বাছা, তোমার বাবা মোস্তাফা দর্জি আমার বড় ভাই, চলো এখন তুমি আর আমি তার কাছে যাই। আলাউদ্দিন ওই কথা শুনে অবাক হয়ে গেল। সে ভাবল, এই বুড়ো আমার খুড়ো, একে তো কোনোদিন দেখিনি, আসলে কে উনি? হায়, আলাউদ্দিন তখন জানতো না ওই বুড়ো তার খুড়ো, সে আসলে একজন জাদুকর। আফ্রিকার দেশে তার বাড়িঘর।
সে একজন ঠক আর প্রতারক লোক, দয়া মায়া তার মনের মধ্যে মোটেও নেই। আলাউদ্দিন বলে উঠল, আমার বাবা তো বেঁচে নেই। বেঁচে নেই বলে উঠল সেই জাদুকর। তার মুখ চোখে তখন ভারী দুঃখের ভাব। সেই দুঃখের ভাবটা তার একদম একটা নকল, আসলে কিন্তু সে একটুও দুঃখ পায়নি। সে জানতই না যে তার বাবা মারা গেছে, সে তো একজন ঠক লোক, জাদুকর। বুড়োটা বলতে লাগলো, আরে আলাউদ্দিন, আমি অনেক বছর বিদেশে ছিলুম, এখন দেশে এলুম। ভাবলুম আমার রতনের ভাই মোস্তাফার কাছে যাব, একসাথে খাবো, কত আনন্দ পাবো। কিন্তু তুমি বলছো সে মরে গেছে। হায় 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 হায়, এই কথায় আমার বুকটা যে ফেটে যায়, চোখ দিয়ে যে জল বেরোচ্ছে। বলতে বলতে সে বুড়ো জাদুকর জোরে জোরে তার নিজের বুকে কয়েকটা চড় মারল। যেই চড় মারল তার চোখ দিয়ে তখন জল বেরোতে লাগলো। দেখাতে লাগলো মোস্তাফা মরে গেছে শুনে তার খুব কষ্ট হচ্ছে। আসলে এইসব হলো সেই বুড়ো জাদুকরের ভণ্ডামি। সে আলাউদ্দিনকে ভুলিয়ে ভালিয়ে তাকে দিয়ে একটা কাজ করাতে চায়। আসলে সে কাজ যেমন তেমন কাজ নয়। জাদুকর তখন তার জামার কোট থেকে অনেকটা টাকা কড়ি বার করলো, আলাউদ্দিনের হাতে দিয়ে বলল, বাছা, আমি তোমার চাচা, আগামীকাল আমি তোমাদের বাড়িতে যাব, তোমার সাথে খাবো, এই কথা তুমি গিয়ে তোমার মাকে বলো, এই টাকা সাবধানে নাও। জাদুকর চলে গেল। আলাউদ্দিনও নাচতে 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 বাড়ির দিকে চলে গেল। সে তার বাড়ি গিয়ে তার মাকে বলল, মা, মা, আমি আমার কাকাকে দেখেছি, তার কাছ থেকে টাকা কড়িও পেয়েছি। বলতে বলতে সেই বুড়োর দেওয়া টাকা কড়ি তার মাকে দিয়ে দিল। আলাউদ্দিনের মা চমকে উঠল, তোমার তো কোনো চাচা নেই, কাকে তুমি তোমার চাচা বলছো? আলাউদ্দিন তখন তার মাকে সেই বুড়োর সব কথা বলল। সেই বুড়ো বাড়িতে খেতে আসবে সে কথাও মাকে বলল। পরের দিন আলাউদ্দিনের মা বাজার থেকে কিছু ভালো ভালো জিনিসপত্র আনলো, রান্না করলো দু চার রকমের। সন্ধ্যের পর সেই বুড়ো ধরিবাজ জাদুকর আলাউদ্দিনের বাড়িতে এলো। তাকে দূর থেকে দেখা মাত্র আলাউদ্দিন ছুটতে গেল তার কাছে, চাচা চাচা চাচা, এই বলতে বলতে তাকে ঘরে নিয়ে এলো। জাদুকর তখন আলাউদ্দিনের মাকে সেলাম করলো, মানে নমস্কার করলো। আলাউদ্দিনের মা আদর করে তাকে বসতে দিল। জাদুকর বলতে লাগলো, বউ ঠাকুরনী, আপনার স্বামী আমার বড় ভাই। আমি অনেক বছর ধরে বিদেশে ছিলুম, তাই আপনি আমাকে চেনেন না। কিন্তু আমি কি আপনাদের ভুলতে পারি? আমি আমার ভাইকে, ভাইয়ের বউকে, ছেলেকে ভুলতে পারি না। তাই অনেক বছর পরে অনেক দূর থেকে এখানে এলুম, কিন্তু হায়, আমার ভাইয়ের দেখা পেলাম না। গতকাল রাস্তায় আমার ভাইপো এই আলাউদ্দিন চিনতে পেরেছি, জড়িয়ে ধরেছি বুকে। আমার ভাইয়ের কথা মনে পড়ায় আমার বুকটা দুঃখে একেবারে ফেটে গেল। হায় হায় রে বলতে বলতেই ওই ধরিবাজ জাদুকরের চোখ থেকে জল বার করতে লাগলো। আলাউদ্দিনের বিধবা মায়ের চোখেও জল চলে আসলো। তারপর সে ধরিবাজ জাদুকর আলাউদ্দিনকে সাথে নিয়ে খাওয়া দাওয়া করলো।